মাজাব মানা যাবে কি মাজাব মানা জাহেজ মাজাবানা জায়েজ কেন জাহেজ মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক শাহি আহমদারা কি কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের ক্ষেদমত করেন নাই করছেন কি না আবু হানিফা কি আব্দুর রাজা ইউসু ইউসুফ হচ্ছে ছোট না বড় আপনি আব্দুল রাজা ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছে উনি তো দিন একদম মহাদেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলি উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না কোরআন মতো তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি এই অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক নয় তো কী করবেন বাদ হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের ক্ষেত্রে একই হুকুম কোনো পার্থক্য নাই ইমামদের বক্তব্যের ক্ষেত্রে তবে পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্যে মাঝে মধ্যে এমন ফতোয়া আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের আইলম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোনো একটা মাসলা ভুল করলেই তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনরা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আরগুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এ পর্যন্ত লিখতে পারেনি ঘুরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কী করে যে সিদ্দিক হাসান খানের আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদিন আহম বলে ফেঁকা না পড়তো ভকি হইতে সহকানির ফেঁকা বলেন সহকানি কি ফেঁকা আলাদা বানাইছে নাকি হ্যাঁ করতে গেছে যে ইমামদের থেকে নিছে তো আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নেবেন বিরোধিতা করবেন না মাঝহাব বিরোধিতা করার উদ্দেশ্য না মাঝহাবকে পায়খানা বলবেন না এগুলি শয়তান তৈরি করা জায়েজ না এগুলি মাঝাব খুবই দরকার মাঝাব জেনে মাসালা বুঝেন কিন্তু মাঝাবের বিরুদ্ধে মাঝাবকে অন্ধ হয়ে যায় না এটা মানতেই হবে এমন কথার দরকার নেই এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এর চেয়ে উত্তম কোনো পদ্ধতি নাই সে মাঝাব মেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি এর চেয়ে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা হলো ইমামের হওয়া উচিত আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাঝাব মানা শিরিক আর দলের মাঝাব মানা ওয়াজিব খরচ আসলে মাঝাব মানা কি আমি আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি আর তৈরি মোকাল তার কোনো তাকলে ছাড়া কোনো উভয়ই নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবুহানিপুর কথা আবুহানিপুর হারা হয়ে গেলে আমারটা আল্লাহ বলছে ফাঁসা আলু আহ দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা কর ফাঁসা আলু আহ দিক্রিন কিন্তু লামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানির কথা নাসিদ আলবানির কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা তো একই হইলো তাহলে বোঝা গেল যে মাধব মার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নিবেন তিন চারটা তার কাছে আসে লেগে গেছে এখন তার ইতিহাসের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে এ দুইজনের থেকে এ দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিব নিতে পারে কোনো সমস্যা নেই পার্থক্য একটাই যে আমি ভালো হোক মন্দ হোক অমুক ইমে আমারটাই নিব এইটা নিষিদ্ধ সাধারণ মানুষ কি করে প্রশ্ন মিনিট সাধারণ মানুষ আলেমকে জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝভাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার